হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখো মাম্মাম কতটা উৎফুল্লের সাথে খেলা করছে আর হাসাহাসি করছে। দেখো মাম্মামকে কি সুন্দর লাগছে হাসতে দেখে, দেখো কতটা আনন্দ সহিত খেলা করছে আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। ওকে শুইয়েছিলাম একদিকে আর ও দেখো ঘুরতে ঘুরতে আর একদিকে চলে এসছে।
হুম হুম হুম
যে দিকটাতে ও পা রাখে সেই দিকটাতে এখন মাথা দিয়েছে, দিয়েই এখন ও খেলা শুরু করে দিয়েছে।
হুম
দেখো কি সুন্দর করে,
হুম হুম হুম। আমি ওকে
দেখো কি সুন্দর করে খেলা করছে মাম্মাম।
হুম হুম আপ।
একবার পাপাকে দেখছে, একবার আমাকে দেখছে, দেখে আমার দিকে তাকিয়ে দেখো কি সুন্দর করে হাসছে আর খেলা করছে।
কি হয়েছে?
দেখো কি সুন্দর খেলা করছে।
ও চন্তু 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 মাম্মা
এত সুন্দর খেলা করছিল, আমারই দেখে মনে হচ্ছিল আমি ওর সাথে খেলা করি। দেখো আমার দিকে তাকিয়ে কি সুন্দর করে খেলা করছে ও।
মাম্মা মাম্মা কোথায় মাম্মা? মাম্মা কোথায়? ও মাম্মা ও
দেখো কতটা আনন্দ পাচ্ছে ও খেলা করতে।
<laughs> ও ও এই এই মাম্মা এই দুষ্টু, আমার দুষ্টু কই? এই দুষ্টু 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 দুষ্টু
দেখো কি সুন্দর খেলা করছে মামা,
ওর মাথায় দিকে দাও, এসির হাওয়া আসছে দিকে।
দুষ্টু
এত দ্রুত সাইকেলিং করছে দেখো।
দুষ্টু, কি খেলা করছো রাতের বেলা?
তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি।
কি খেলছো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও ও
আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পাপ পাপ।